স্টুডেন্টস, তোমাদেরকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশন 2024-এর জন্য নবম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সমাধান। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্নবিচিত্রার সেট নাম্বার 2, বালুরঘাট হাই স্কুলে যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওতে একটা লাইক দাও, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। বিভাগ কয় একের দাগে বিকল্পগুলি থেকে ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এর দাগে ভূত্বকের নিচে অবস্থিত বিশেষ স্তরটি হলো ম্যাগনেটোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, বায়োস্ফিয়ার, অ্যাস্থেনোস্ফিয়ার। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে অ্যাস্থেনোস্ফিয়ার। 1.2 দাগে পৃথিবীর বৃহত্তম উচ্চ মালভূমি হলো পামির মালভূমি, তিব্বত মালভূমি, লাদাখ মালভূমি, ইথিওপিয়া মালভূমি। সঠিক উত্তরটি হলো অপশান এতে পামির মালভূমি। 1.3 দাগে কোনো স্থান ও তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য হলো 10 ঘন্টা, 12 ঘন্টা, 20 ঘন্টা, 24 ঘন্টা। সঠিক উত্তরটি হলো অপশান বিতে 12 ঘন্টা। 1.4 দাগে ভারতের প্রমাণ সময় ধরা হয় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 86 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। সঠিক উত্তরটি হলো অপশান সিতে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। 1.5 দাগে আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হয় লোহিত মাটি, ল্যাটেরাইট মাটি, পর্জল মাটি, চারণজম মাটি। সঠিক উত্তরটি হলো অপশান বিতে ল্যাটেরাইট মাটি। 1.6 দাগে জোয়ারের জলে পুষ্ট একটি নদী হলো ময়ূরাক্ষী, ব্রাহ্মণী, কালজানি, মাতলা। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে মাতলা। 1.7 দাগে পশ্চিমবঙ্গের অধিক বৃষ্টিপাতযুক্ত স্থান বক্সাদুয়ার, দার্জিলিং, বক্রেশ্বর, ক্যানিং। সঠিক উত্তরটি হলো অপশান এতে বক্সাদুয়ার। বিভাগ ক্ষয় 2 দাগে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 2.1 দাগে নিচের বিবৃতিগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো তিনটি। 2.1.1 দাগে তরাই শব্দের অর্থ রুক্ষ পাথুরে জমি। উত্তর অশুদ্ধ। তরাই শব্দের সঠিক উত্তরটি হলো স্যাঁতস্যাঁতে ভূমি। 2.1.2 দাগে আবহবিকার একটি স্থিতিশীল প্রক্রিয়া। উত্তর শুদ্ধ। 2.1.3 দাগে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে দাক্ষিণাত্য মালভূমি সৃষ্টি হয়েছে। উত্তর শুদ্ধ। 2.1.4 দাগে একই অক্ষরেখা অবস্থিত বিভিন্ন স্থানে স্থানীয় সময় একই হয়। উত্তর শুদ্ধ। একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানে স্থানীয় সময় বিভিন্ন হয়। 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 দাগে মহাবৃত্ত বলা হয় ড্যাশকে। উত্তর নিরক্ষরেখাকে। 2.2.2 দাগে মায়ানমারের পূর্ব একটি ড্যাশ আগ্নেয়গিরি। উত্তর মৃত আগ্নেয়গিরি। 2.2.3 দাগে শিলা ও মাটির মধ্যবর্তী অবস্থাকে ড্যাশ বলে। উত্তর রেগোলিথ বলে। 2.2.4 দাগে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় ড্যাশকে। উত্তর তিস্তাকে।
2.3 দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। 2.3.1 দাগে ক্ষয়ীভবন কাকে বলে? উত্তর, আবহবিদদের অপর নাম বিচূর্ণ, এটা আবহবিকার হবে, সরি, আবহবিকারের অপর নাম বিচূর্ণী ভবন। এই বিচূর্ণী ভবনের সঙ্গে অপসারণ যুক্ত হলে তাকে ক্ষয়ীভবন বলে। অর্থাৎ সূর্যতাপ, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, তুষারপাত, নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদি প্রাকৃতিক শক্তির প্রভাবে ভূত্বক চূর্ণ বিচূর্ণ হয়ে অপসারিত হলে তাকে ক্ষয়ীভবন বলা হয়। 2.3.2 দাগে ইনসেলবার্জ কি? উত্তর, মরু অঞ্চলের পাদদেশীয় সমভূমির মধ্যে অবস্থিত কঠিন শিলায় গঠিত অনুচ্চ পাহাড়গুলিকে ইনসেলবার্জ বলে। উদাহরণ, সাহারা মরুভূমিতে ইনসেলবার্জ দেখা যায়। 2.3.3 দাগে পশ্চিমবঙ্গে আলপীয় অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর, দার্জিলিং ও কালিম্পং জেলায়। বিভাগ দাগে 3 দাগে সংক্ষিপ্ত উত্তর দেবে, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 দাগে অক্ষরেখা ও দ্রাঘিমারেখার পার্থক্য লেখ। সংজ্ঞা, পৃথিবীর সমঅক্ষাংশযুক্ত স্থানগুলিকে যুক্ত করলে পূর্ব পশ্চিমে বিস্তৃত যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে অক্ষরেখা বলে। পৃথিবীর দ্রাঘিমাযুক্ত স্থানগুলিকে পৃথিবীর সমদ্রাঘিমাযুক্ত স্থানগুলিকে যুক্ত করলে উত্তর দক্ষিণে যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে দ্রাঘিমা রেখা বলে। সংখ্যা, অক্ষরেখা হচ্ছে নিরক্ষরেখা উভয় দিকে সমান্তরালে 1 ডিগ্রি পরপর 89টি বৃত্তাকার অক্ষরেখা টানা যায়। সংখ্যা, মূলমধ্যরেখার উভয় দিকে 180টি অর্ধবৃত্তাকার দ্রাঘিমা রেখা টানা যায়। আকৃতি, অক্ষরেখাগুলি পূর্ণ বৃত্তাকার, প্রতিটি অক্ষরেখা পরস্পর সমান্তরাল। দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার, প্রতিটি দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়। অথবা আন্তর্জাতিক তারিখ রেখা গুরুত্ব লেখক। উত্তর, এই রেখার গুরুত্ব অপরিসীম। 1 নম্বরে এই রেখার পূর্ব ও পশ্চিমের সময়ের ব্যবধান 24 ঘন্টা বা একদিন। 2 নম্বরে এই রেখা দুটি তারিখের মধ্যবর্তী বিভাজিকা রেখা হিসেবে কাজ করে বলে একে তারিখ বিভাজিকা রেখা বলা হয়। 3 নম্বরে কোনো জাহাজ যদি আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পূর্ব দিকে যায় তাহলে একদিন বাড়িয়ে নিতে হয়, আর এই চিত্র রেখা অতিক্রম করে পশ্চিম দিকে গেলে একদিন কমাতে হয়। 3.2 অন্তর্জাত বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য লেখ। উত্তর, অন্তর্জাত প্রক্রিয়া যে প্রক্রিয়া ভূ অভ্যন্তরে সৃষ্ট বলের প্রভাবে ভূ ত্বকের পরিবর্তন ঘটে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে অন্তর্জাত প্রক্রিয়া বলে। বহির্জাত প্রক্রিয়া যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের বাইরের বিভিন্ন শক্তির প্রভাবে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। প্রক্রিয়াসমূহ মহিবাহ, গিরিজনী আলোড়ন, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ। আর বহির্জাত প্রক্রিয়াগুলি হল আবহবিকার, ক্ষয়ীভবন, অগ্নিভবন, খনিজ ক্ষয় ইত্যাদি। কার্যকাল, অন্তর্জাত প্রক্রিয়া যেমন আকস্মিকভাবে কাজ করে তেমনি ধীরে ধীরেও কাজ করে। বহির্জাত প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে কেবল ধীরে ধীরে কাজ করে। অথবা লোহের সময় কীভাবে গড়ে ওঠে? উত্তর, মরু অঞ্চলের সূক্ষ্ম বালুকণা বায়ু দ্বারা পরিবাহিত হয়ে দূরবর্তী কোনো অবনমিত স্থানে সঞ্চিত যে সময় সৃষ্টি হয় তাকে লোহের সময় বলে। যেমন গোবি মরুভূমির বালিরাশি উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদী অববাহিকায় সঞ্চিত হয়ে লোহের সমভূমি গড়ে উঠেছে। 3.3 থেকে জারণ আবহবিকার কাকে বলে? উত্তর, শিলা গঠনকারী খনিজের সঙ্গে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে জারণ আবহবিকার বলে। প্রক্রিয়া, সাধারণত লোহাযুক্ত শিলায় জারণ ঘটে থাকে। লোহা যখন ফেরাস অক্সাইড রূপে শিলার মধ্যে অবস্থান করে তখন তা ভীষণ কঠিন, কিন্তু জারণ প্রক্রিয়া তা যখন ফেরিক অক্সাইডে পরিণত হয় তখন সহজে শিলা ভঙ্গুর হয়ে পড়ে। শিলার উপর হলদে বাদামি ছোপ দেখা যায়, একে মরচে বলে। ফেরাস অক্সাইড এই প্রক্রিয়ায় লিমোনেটে পরিণত হয়।
অথবা ধাপ চাষের গুরুত্ব লেখ। উত্তর, পাহাড়ি অঞ্চলের ঢাল কয়েকটি ভাগে কেটে ধাপের সৃষ্টি করে প্রবহমান জলের গতি প্রশমিত করে এবং কৃষিকাজ ব্যবহার করা হয়। এই কৃষিকাজকে ধাপ চাষ বলে। এর ফলে পাহাড়ের ঢালে মৃত্তিকা ক্ষয় কম হয়। 3.4 দাগে সুন্দরবন অঞ্চলের নদীগুলির বৈশিষ্ট্য লেখ। 1 নম্বরে এই অঞ্চলের নদীগুলি দক্ষিণ বাহিনী। 2 নম্বরে এই নদীগুলি খাড়ির মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত। 3 নম্বরে জোয়ারের জলে নদীগুলি পুষ্ট বলে ভাটা টানা এদের ঊর্ধ্ব প্রবাহ শুকিয়ে যায়। 4 নম্বরে নদীগুলির জল লবণাক্ত। নদীগুলির নাম মাতলা, পিয়ালি, গোসাবা, বিদ্যাধরী, ঠাকুরান, রায়মোহন, কালিন্দী, সপ্তমুখী প্রভৃতি। অথবা আশ্বিনের ঝড় কি? উত্তর, সেপ্টেম্বর মাসের শেষে সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। অক্টোবর মাস নাগাদ উত্তর পশ্চিম ভারতের উষ্ণতা হ্রাস পেতে থাকে, ফলে পাঞ্জাব অঞ্চলে উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। ওই উচ্চচাপ নির্গত বায়ুর সঙ্গে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর সংঘর্ষ হয়। এর ফলে যে ঝঞ্ঝার সৃষ্টি হয় তাকে আশ্বিনের ঝড় বলে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসে হয় বলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই ঝড় আশ্বিনের ঝড় নামে পরিচিত। আবার এই সময় বঙ্গোপসাগর ও আরব সাগরে যে ঘূর্ণবাতের সৃষ্টি হয় তাকে আশ্বিনের ঝড় বলা হয়ে থাকে। আশ্বিনের ঝড়ের প্রভাবে মাঝে মাঝে প্রচুর ক্ষয়ক্ষতিও হয়। বিভাগ ঘয়ে চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 দাগে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের উদ্ভিদের শ্রেণীবিভাগ করো। উত্তর পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি উদ্ভিদের বন্টনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। উচ্চতা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাত, তুষারপাত, উষ্ণতা, মৃত্তিকার পরিবর্তন ঘটে, ফলে অল্প ব্যবধানে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন ধরনের উদ্ভিদ মণ্ডল গড়ে উঠেছে। যেমন 1 নম্বর চিরহরিৎ উদ্ভিদ। পাদদেশ থেকে 1000 মিটার উচ্চতা পর্যন্ত অংশে বৃষ্টিপাত বেশি বেশি বেশি। মাটি সারা বছর স্যাঁতস্যাঁতে থাকায় শাল, শিমুল, শিশু, চাপলাস, গর্জন, বাঁশ, বেত প্রভৃতি উদ্ভিদের চিরহরিৎ বা চিরসবুজ অরণ্য গড়ে উঠেছে। মাটি সর্বত্র স্যাঁতসেঁতে বলে উদ্ভিদের সব পাতা একসাথে ঝরে না, তাই চিরসবুজ। 2 নম্বরে নাতিশীতোষ্ণ পর্ণমোচী উদ্ভিদ। 1000 থেকে 2000 মিটার উচ্চতায় oak, maple, birch, laurel, alder, walnut প্রভৃতি উদ্ভিদ জন্মায়। এই উদ্ভিদগুলি অধিকাংশ বছরে একটি নির্দিষ্ট সময়ে সব পাতা একসাথে ঝরিয়ে ফেলে, তাই উদ্ভিদ পর্ণমোচী শ্রেণীর। 3 নম্বরে সরলবর্গীয় অরণ্য। 2000 মিটার উচ্চতার উপরে জলবায়ু হয় আরও শীতল এবং মৃত্তিকা পর্যাল জাতীয়। এরূপ পরিবেশে পাইন, ফার, দেবদারু, স্প্রুস, রডোডেন্ড্রন প্রভৃতি উদ্ভিদ জন্মায়। গাছগুলি দীর্ঘ ও সরল এবং গুঁড়ি মোটা, কিন্তু ডালপালা কম, তাই উদ্ভিদ সরলবর্গীয়। এর আরও উপরে যেখানে বেশ কিছুটা সময় বরফে ঢাকা থাকে সেখানে ম্যাগনেলিয়া, তৃণ ও গুল্ম জন্মায়। অথবা তিস্তা পাড়ের পূর্ব পশ্চিম দিকের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বর্ণনা দাও। উত্তর তিস্তার পূর্ব দিকে পার্বত্য অঞ্চল। ভূপ্রকৃতি তুলনামূলকভাবে কম প্রসারিত এবং কম উষ্ণতাযুক্ত। পর্বতশ্রেণী, দুটি পর্বতশ্রেণী এখানে অবস্থিত, দেওলা ও দুর্বিন্দারা। বিশেষত শৃঙ্গসমূহ পূর্ব অংশে দুর্বিন্দারা সর্বোচ্চ শৃঙ্গ ঋষিলা, ভুটান সিকিম সীমান্তে অবস্থিত। জলপাইগুড়ির উত্তর অংশে অবস্থিত সিঙ্গুলা, এর সর্বোচ্চ শৃঙ্গের নাম রেনিগাঙ্গো। রায়ডাক নদীর পশ্চিমে বক্সা জয়ন্তী পাহাড় আছে, ক্রমাগত ক্ষয়ের ফলে এর উচ্চতা কমে গেছে। এখানে অবস্থিত বক্সাদুয়ার গিরিপথ হল জলপাইগুড়ি থেকে ভুটানের প্রবেশপথ।
তিস্তার পশ্চিম দিকে পার্বত্য অঞ্চল ভূপ্রকৃতি অনেক বেশি প্রসারিত এবং এখানকার উচ্চতাও বেশি। পর্বতশ্রেণী এই অঞ্চলের দুটি পর্বতশ্রেণী হল সিঙ্গালীলা দার্জিলিং পর্বতশ্রেণী। বিশেষত শৃঙ্গসমূহ সিঙ্গালীলা পর্বতশ্রেণী নেপাল ও দার্জিলিং সীমান্তে অবস্থিত। এই পর্বতশ্রেণীর কয়েকটি উঁচু শৃঙ্গ হল সান্দাকফু, ফালুট, সবরগ্রাম, টাংলু ইত্যাদি। দার্জিলিং পর্বতশ্রেণী দক্ষিণের তরাই অঞ্চল থেকে খাড়াভাবে উপরে উঠে উত্তরে বিস্তৃত হয়েছে। এর অপর নাম ঘুম রেঞ্জ। এই পর্বতশ্রেণীর দক্ষিণে টাইগার হিল শৃঙ্গ অবস্থিত। 4.2 দাগে মৃত্তিকা ক্ষয়ের তিনটি মনুষ্য সৃষ্ট কারণ লেখ। উত্তর, মৃত্তিকা ক্ষয়ের তিনটি মনুষ্য সৃষ্ট কারণ হল: 1 নম্বরে অনিয়ন্ত্রিত বৃক্ষচ্ছেদন। উদ্ভিদের শিকড় মাটিকে আঁকড়ে ধরে রাখে, গাছের পাতা বৃষ্টির আঘাত থেকে মাটিকে রক্ষা করে, কিন্তু মানুষ নিজের চাহিদা মেটাতে ব্যাপক হারে বৃক্ষচ্ছেদন করে চলেছে, ফলে মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি পাচ্ছে। 2 নম্বরে অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি। চাষের জমিতে লাঙ্গল, ট্রাক্টর, হারভেস্টার প্রভৃতি যন্ত্রপাতির ব্যবহার বেশি হলে মৃত্তিকা ক্ষয় পায়। এছাড়া স্থানান্তর কৃষিকাজের ফলে মৃত্তিকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। 3 নম্বরে অনিয়ন্ত্রিত পশুচারণ। অনিয়ন্ত্রিত পশুচারণের ফলে তৃণভূমির তৃণ নির্মূল হয়ে মাটি আলগা হয়ে পড়ে। এছাড়া পশুদের পায়ের খুরের আঘাতে পৃষ্ঠস্তরে মাটি ব্যাপকভাবে ক্ষয়গ্রস্ত হয়। অর্থাৎ তুহিন খণ্ডীকরণ আবহবিকার কীভাবে ঘটে? উত্তর, পার্বত্য অঞ্চল বৃষ্টির জল শিলাস্তরে ফাটলের মধ্যে ঢুকে গিয়ে শৈত্যের প্রভাবে তা বরফে পরিণত হয়। জল জমে বরফে পরিণত হলে তা আয়তনে শতকরা 10 ভাগ বেড়ে যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে শিলাস্তরে প্রবিষ্ট তীক্ষ্ণমুখী বরফের ফলাকে তুষার কিল্ক বলে। এর ফলে ফাটলের দুপাশে শিলাস্তর প্রচণ্ড চাপের সৃষ্টি করে। এই চাপের প্রভাবে ফাটল ক্রমশ বৃদ্ধি পায় এবং শেষে শিলাস্তর ফেটে গিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র কোণযুক্ত শিলাখণ্ডের সৃষ্টি হয়। এই প্রস্তরখণ্ডগুলি পর্বতের পাদদেশে বরাবর সমান্তরাল হয়ে জমা হলে তাই ফেলসমার বা ব্লকস্পেট বলা হয়। আবার ওই প্রস্তরখণ্ডগুলি পর্বতের গা বরাবর উঁচু ও নিচে অর্থাৎ উলম্বভাবে সঞ্চিত হলে তাকে স্ক্রি বা ট্যালাস বলে। 4.3 দাগে অগ্ন্যুৎপাতের বৈশিষ্ট্য অনুসারে আগ্নেয় পর্বতের শ্রেণীবিভাগ করো। উত্তর, অগ্ন্যুৎপাতের বৈশিষ্ট্য অনুসারে আগ্নেয় পর্বতকে 5 ভাগে ভাগ করা যায়, যথা 1 নম্বরে ভস্ম বা সিন্ডার শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি। ভূপৃষ্ঠে ফাটল বা ছিদ্রপথে চারিদিকে ভস্ম, সিন্ডার প্রভৃতি পাইরোক্লাস্ট জাতীয় পদার্থ সঞ্চিত হয়ে যে মোচাকৃতি আগ্নেয়গিরির সৃষ্টি হয় তাকে ভস্ম ও সিন্ডার শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি বলে। উদাহরণ মেক্সিকোর পারিকুটিন। 2 নম্বরে গম্বুজ আকৃতির লাভা ও শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি। ভূপৃষ্ঠে ফাটল বা ছিদ্রপথ দিয়ে বেরিয়ে আসা সান্দ্র লাভা দ্রুত জমাট বেঁধে গম্বুজ আকৃতি ধারণ করে, একে গম্বুজ আকৃতির আগ্নেয়গিরি বলে। উদাহরণ ফ্রান্সের পুইদাডোম। 3 নম্বরে শিল্ড আগ্নেয়গিরি। অপেক্ষাকৃত কম সান্দ্র লাভার বহুদূর প্রবাহিত হয়ে মৃদু ঢাল বিশিষ্ট যে আগ্নেয়গিরির সৃষ্টি হয় তাকে শিল্ড আগ্নেয়গিরি বলে। উদাহরণ হাওয়াই দ্বীপের মৌনালোয়া। 4 নম্বরে বিস্ফোরণ জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয়গিরি। ভূ অভ্যন্তরে প্রচণ্ড গ্যাসের চাপে বিস্ফোরণ ঘটলে চারপাশে প্রস্তরখণ্ড ও লাভা সঞ্চিত হয়ে যে আগ্নেয়গিরি সৃষ্টি হয় তাকে বিস্ফোরণ জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয়গিরি বলে। উদাহরণ আইসল্যান্ডের ক্রাফলা। 5 নম্বরে বিমিশ্র শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি বা স্তর আগ্নেয়গিরি। লাভা ও শিলাখণ্ডের দ্বারা স্তরে স্তরে সঞ্চিত আগ্নেয়গিরিকে বিমিশ্র শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি বলে। স্তরে স্তরে গঠিত হয় বলে একে স্তর আগ্নেয়গিরিও বলা হয়। উদাহরণ জাপানের ফুজিয়ামা।
অথবা ব্যবচ্ছিন্ন মালভূমির উৎপত্তি কীভাবে ঘটে? উত্তর, কোনো উঁচু মালভূমি কঠিন ও কোমল শিলায় গঠিত হলে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন আবহবিকার, নদী, বায়ু প্রভৃতি দ্বারা কোমল শিলা অধিক ক্ষয়প্রাপ্ত হয় এবং কঠিন শিলায় গঠিত অংশগুলি উঁচু হয়ে অবস্থান করে। পরবর্তীকালে ক্ষয়প্রাপ্ত নিচু কোমল শিলার উপর নদীবিন্যাস গড়ে ওঠে এবং সমগ্র মালভূমিটি নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হয়ে ব্যবচ্ছিন্ন মালভূমিতে পরিণত হয়। উদাহরণ ছোটনাগপুর মালভূমি, মালনাদ মালভূমি প্রভৃতি। 4.4-এর দাগে 10ই আগস্ট গ্রিনিচের স্থানীয় সময় সন্ধ্যা 7টায়, কলকাতার স্থানীয় সময় কত হবে? কলকাতার দ্রাঘিমা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। অঙ্কটি লক্ষ্য করো। আচ্ছা, গ্রিনিচের দ্রাঘিমা হচ্ছে 0 ডিগ্রি আর কলকাতার দ্রাঘিমা হচ্ছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। গ্রিনিচের সময় হচ্ছে স্থানীয় সময় 10ই আগস্ট সন্ধ্যা 7টা, কলকাতার স্থানীয় সময় বের করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে তোমাদের বের করতে হবে গ্রিনিচ এবং কলকাতার মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত। দ্রাঘিমার পার্থক্য হচ্ছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব থেকে 30 মিনিট থেকে 0 ডিগ্রি বাদ দিলে 88 ডিগ্রি 30 মিনিট হবে, দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য। আর আমরা সবাই কি জানি, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট, 88 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় 4 ইন্টু 88 মিনিট সমান 352 মিনিট। আর জানি 1 মিনিট দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় 4 সেকেন্ড, 30 মিনিট দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য কত হবে? 4 ইন্টু 30 সেকেন্ড সমান 120 সেকেন্ড সমান 2 মিনিট। তাহলে গ্রিনিচ এবং কলকাতার মধ্যে মোট সময়ের পার্থক্য হলো 352 মিনিট যুক্ত 2 মিনিট সমান 354 মিনিট সমান 5 ঘন্টা 54 মিনিট, সরি 5 ঘন্টা 24 মিনিট হবে, না 5 ঘন্টা 54 মিনিট, ঠিক আছে, 5 ঘন্টা 54 মিনিট। আচ্ছা, যেহেতু এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এই যেটি লেখাটা ভুল হয়ে গেছে, যেহেতু কলকাতা ও গ্রিনিচের <coughs> পূর্ব দিকে অবস্থিত সেহেতু কলকাতা স্থানীয় সময় গ্রিনিচের সময়ের থেকে এগিয়ে থাকবে। কলকাতা স্থানীয় সময় হবে তারিখ হল কত? সন্ধ্যা 7টা যুক্ত 5 ঘন্টা 24 মিনিট, 54 মিনিট হবে। একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, আমার লেখাটা একটু ভুল হয়ে গেছে। 5 ঘন্টা 24 মিনিট হবে, তাহলে সমান 12 ঘন্টা 24 নয়, 12 ঘন্টা 54 মিনিট। তাহলে স্থানীয় সময়টা কত হবে না 11ই আগস্ট, 10ই আগস্ট ছিল, 11ই আগস্ট রাত 24 মিনিট, রাত 54 মিনিট, 11ই আগস্ট রাত গভীর রাতে 12টা 54 মিনিট বলি, কিন্তু আমরা জানি ওটা 12টা না বলে তোমরা শুধু 54 মিনিট বলে, একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, বুঝতে পেরেছ? অথবা অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর তাপ বলয়গুলি সম্পর্কে লেখো। উত্তর, পৃথিবীতে যাবতীয় তাপের প্রধান উৎস হল সূর্য। বিভিন্ন অক্ষাংশে সূর্যরশ্মি তাপের তারতম্য ঘটে বলে পৃথিবীতে নিম্নলিখিত তিনটি স্থায়ী তাপ বলয় গড়ে উঠেছে। উষ্ণমণ্ডল অবস্থান নিরক্ষরেখা থেকে 37.5 ডিগ্রি উত্তর এবং 37.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে উষ্ণমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বা হয়ে পড়ে। দিনরাত্রির দৈর্ঘ্য নিরক্ষীয় অঞ্চলে সারা বছর 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত্রি বিরাজ করে। গড় তাপমাত্রা উষ্ণমণ্ডলের বার্ষিক গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস।
ঋতু, এখানে ঋতু বৈচিত্র্য দেখা যায় না, কারণ সারা বছর একটি ঋতু গ্রীষ্ম বিরাজ করে। 2 নম্বরে নাতিশীতোষ্ণ মণ্ডল, পৃথিবীর উভয় গোলার্ধে 23.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে শুরু করে 46.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে নাতিশীতোষ্ণ মণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন, নাতিশীতোষ্ণ মণ্ডলে সূর্যরশ্মি মাঝারি তির্যকভাবে পড়ে। প্রকৃতি, নাতিশীতোষ্ণ মণ্ডলের ক্রান্তীয় অঞ্চল থেকে 45 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত অঞ্চল কিছুটা উষ্ণ প্রকৃতির হলেও 45 ডিগ্রি থেকে 46.5 ডিগ্রি অক্ষাংশ অঞ্চলে শীতল প্রকৃতির হয়ে থাকে। গড় তাপমাত্রা, নাতিশীতোষ্ণ মণ্ডলের গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। শ্রেণীবিভাগ কি? নাতিশীতোষ্ণ মণ্ডল দুই প্রকার, উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল ও শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল। হিমমণ্ডল, পৃথিবীর উভয় গোলার্ধে 46.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে 90 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশের মধ্যে হিমমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন হিমমণ্ডলে সার্বসূর্যরশ্মি ও তির্যকভাবে পড়ে। দিন রাতের দৈর্ঘ্য, এখানে কোনো কোনো স্থানে সারা বছর 6 মাস দিন ও 6 মাস রাত্রি থাকে। গড় তাপমাত্রা, হিমমণ্ডলের গড় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। বিভাগ দাগে 5-এর দাগে নিচের প্রশ্নগুলি ব্যাখ্যামূলক উত্তর দেয় যে কোনো একটি। 5.1 দাগে পাত সংস্থান তত্ত্ব অনুসারে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। উত্তর, বিজ্ঞানী জেটি উইলসন 1965 খ্রিস্টাব্দে প্রথম পাত শব্দটি ব্যবহার করেন। এরপর ম্যাকেঞ্জি, পার্কার, মর্গান প্রমুখ বিজ্ঞানীগণ এই তত্ত্বের অবতারণা করলেও ফরাসি বিজ্ঞানী লাপিজো প্রথম পাত তত্ত্বের সর্বাধুনিক ব্যাখ্যা দেন। পাত সংস্থান তত্ত্ব অনুসারে ভঙ্গিল পর্বতের উৎপত্তি, অভিসারী পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের উত্থান। অভিসারী পাত সীমান্তে চলমান দুটি পাত পরস্পর অভিমুখে এসে ধাক্কা খায় এবং সংঘর্ষের সীমান্ত ভঙ্গিল পর্বত সহ নানা ধরনের ভূমিরূপ গঠিত হয়। 1 নম্বরে মহাদেশীয় মহাদেশীয় পাত সীমান্তে, পাত হবে, পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের উৎপত্তি। সাধারণত দুটি মহাদেশীয় পাতের মাঝখানে থাকে একটি অপ্রশস্ত অগভীর সমুদ্র, একে মহিখাত বা জিওসিনক্লাইন বলে। নদ নদীর মাধ্যমে আসা পলি সঞ্চিত হয়ে মহিখাত ভরাট হয়। এদিকে মহাদেশীয় পাত দুটি যত পরস্পরের দিকে এগোতে থাকে ততই মহিখাত সংকীর্ণ হয়ে পলিরাশি ভাঁজপ্রাপ্ত হয়ে উপরে উঠে ভঙ্গিল পর্বত গঠন করে। উদাহরণ, ইউরেশীয় পাত ও ইন্দো অস্ট্রেলীয় পাতের পরস্পরের কাছে আসার ফলে টেথিস মহিখাতে সঞ্চিত পলিরাশি ভাঁজ পড়ে হিমালয় পর্বত উত্থিত হয়। ইউরেশীয় ও আফ্রিকান পাতের সংঘর্ষে পলিরাশি ভাঁজপ্রাপ্ত হয়ে আল্পস পর্বতের উত্থান ঘটেছে। 2 নম্বর মহাদেশীয় এবং মহাসাগরীয় পাতের সীমান্তে ভঙ্গিল পর্বতের উত্থান। যখন একটি মহাদেশীয় পাত ও মহাসাগরীয় পাত পরস্পরের দিকে এগিয়ে আসে তখন অপেক্ষাকৃত ভারী শিলাগঠিত মহাসাগরীয় পাত্রে হালকা মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করে, ফলে মহাদেশীয় পাতের প্রান্তে সঞ্চিত পলিরাশি ভাঁজকে উপরে উঠে গিয়ে ভঙ্গিল পর্বত গঠিত হয়। উদাহরণ, উত্তর আমেরিকা পাত ও প্রশান্ত মহাসাগরীয় পাতের মাঝে রকি পর্বতের উত্থান ঘটেছে। দক্ষিণ আমেরিকা ও মহাদেশীয় এবং নাজকা ও মহাসাগরীয় পাতের মাঝে আন্দিজ পর্বতের উত্থান, অস্ট্রেলিয়া পাত ও প্রশান্ত মহাসাগরীয় পাতের মাঝে গ্রেট ডিভাইডিং রেঞ্জের উত্থান এভাবে ঘটেছে। 5.2 দাগে উষ্ণতা তারতম্যের জন্য যান্ত্রিক আবহবিকারের শ্রেণীবিভাগ আলোচনা করো।
উষ্ণতা তারতম্যের জন্য যান্ত্রিক আবহবিকার বিভিন্নভাবে ঘটে। 1 নম্বরে প্রস্তরচাইয়ের খণ্ডীকরণ। সমান্তরাল বা সমকোণী ক্ষয়ীভবন ফাটলের সাহায্যে একটি বড় শিলাখণ্ড বা শিলাস্তর বিভিন্ন খণ্ডে পরিণত হওয়া হলো প্রস্তরচাইয়ের খণ্ডীকরণ বা প্রস্তরচাইয়ের বিচ্ছিন্নকরণ প্রক্রিয়া। আমরা প্রত্যেককে জানি শিলা তাপের কুপরিবাহী। দিনের বেলা বেশি উষ্ণতায় শিলার উপরিস্তর প্রসারিত হয় এবং রাত্রে উষ্ণতা কমে যাওয়ায় তাপ বিকিরণে ওই অংশ সংকুচিত হয়, কিন্তু শিলার ভিতর অংশে তাপ প্রবেশ করে না বলে সংকোচন প্রসারণ ঘটে না। এভাবে অসম সংকোচন ও প্রসারণে শিলাস্তরে পীড়নের সৃষ্টি হয় এবং পীড়নের নির্দিষ্ট মান অতিক্রম করলে শিলা অসংখ্য উলম্ব সমান্তরাল সমকোণী ফাটল তৈরি হয়। এই ফাটলগুলি পরবর্তী সময়ে একটু একটু করে বাড়তে থাকে এবং একসময় ফাটল বরাবর বিভিন্ন আকৃতির টুকরো টুকরো খণ্ড বেরিয়ে আসে। উদাহরণ, মরুভূমি অঞ্চলে গ্রানাইট ও কোয়ার্জাইট শিলায় প্রস্তরচায়ের খণ্ডীকরণ প্রক্রিয়া ঘটে। 2 নম্বর শল্কমোচন। সমসত্ব প্রকৃতির শিলার উপরিভাগ থেকে পেঁয়াজের খোসার মতো পাতলা পাতলা স্তর খুলে যাওয়া হলো শল্কমোচন। এটিকে অনিয়ন ওয়েদারিংও বলা হয়। প্রক্রিয়া শিলাতাপের কুপরিবাহী হয় মূল শিলাস্তরের বাইরের অংশ দিনের বেলায় প্রসারিত ও রাতে সংকুচিত হয়, কিন্তু ভেতরের অংশ সংকুচিত ও প্রসারিত হতে পারে না। ফলে ভেতর থেকে বাইরের দিকে একটি অসম তাপীয় ঢালের সৃষ্টি হয় এবং বাইরের অংশ ক্রমাগত সংকোচন ও প্রসারণের স্তরে স্তরে খুলে যায়। মূল শিলাখণ্ডের বাইরের অংশ পেঁয়াজের খোসার মতো খুলে গিয়ে সম্পূর্ণ শিলাটি গোলাকার আকৃতি ধারণ করে। তাই এই প্রক্রিয়া উপগোলাকার আবহবিকার নামে পরিচিত। উদাহরণ, মরু ও শুষ্ক অঞ্চলে কেলাসিত গ্রানাইট ও নিঃশিলায় এই প্রকার আবহবিকার দেখা যায়। 3 নম্বরে ক্ষুদ্রকণা বিসরণ। মরুভূমি অঞ্চলে প্রবল উষ্ণতা তারতম্যজনিত কারণে শিলা হঠাৎ আওয়াজ করে ফেটে গিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে পরিণত হয় হলো ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়া। শিলা যে সকল খনিজ দ্বারা গঠিত তাদের বৈশিষ্ট্য, প্রকৃতির রং বিভিন্ন। দিনের বেলা সূর্যের তাপে শিলার খনিজগুলি বিভিন্ন হারে প্রসারিত ও রাত্রে বিভিন্ন হারে সংকুচিত হয়। এভাবে ক্রমাগত সংকোচন প্রসারণে শিলায় প্রবল পীড়নের সৃষ্টি হয় এবং একসময় শিলা আওয়াজ করে ফেটে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে পরিণত হয়। মরু অঞ্চলে প্রায়শই দুপুর বা বিকালে পিস্তল থেকে গুলি ছোড়ার মো আওয়াজের মতো শব্দ পাওয়া যায়। দিনের বেলা কখনো কখনো প্রচণ্ড গরম শিলার উপর বৃষ্টির জল পড়ে শিলা হঠাৎ সংকুচিত হলে তা আওয়াজ করে ফেটে যায়, যেভাবে গরম কাঁচে জল পড়লে কাঁচ ফাটে। উদাহরণ, মরুভূমি অঞ্চলে গ্রানাইট ব্যাসল্ট শিলা ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়া লক্ষ্য করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।